এই পর্বে একটা র্যাপিড ফায়ার প্রশ্ন করি যে আপনি নির্বাচনটা 25-এ চান না 26-এ চান বিএনপির?
অবশ্যই নির্বাচনটা প্রথমত যত দ্রুত সম্ভব, মৌলিক সংস্কারগুলো করে, মৌলিক বেসিক সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব 25-এর মধ্যেই ইলেকশন চাই।
কত তারিখ, কতর মধ্যে, কতর মধ্যে? জি জি জি, মোটামুটি বুঝে গেলাম, ধন্যবাদ। উমামা ফাতেমা, আপনার কাছে আসতে চাই, ওই একই প্রশ্ন, ক্লিশে প্রশ্ন, এই কি অবস্থা রাজনীতির এবং নির্বাচন নিয়ে বিএনপির যে অবস্থান সেইটা আপনি কিভাবে দেখেন?
আমাদের কাছে এখন নির্বাচনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আমাদের ছাত্রদের নিরাপত্তা। আমরা এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বর্তমান সময়ে এসে কিন্তু একটা নতুন ধরনের আতঙ্কের পরিবেশের মুখোমুখি হচ্ছি। আমরা তো দিন শেষে সবাই আসলে সাধারণ ছাত্র, যাদের ক্লাস আছে, পরীক্ষা আছে, আমাদের জীবন আছে।
ছাত্র
এখন এই ছাত্ররা যখন আপনি যে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে কিন্তু বুঝতে পারবেন যে ছাত্রদের মধ্যে কিন্তু এক ধরনের আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে যে সে যদি রাস্তায় বের হয় হয়তো রাতের আধারে তাকে কেউ কোপাতে পারে, বা ছিনতাইকারী হিসেবে হয়তো সেটা গুমও হয়ে যেতে পারে, যে কোনো কিছু হতে পারে, এবং এটা তো কোনো বিচার নাই।
হুম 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 বা গুমো হয়ে যেতে পারে।
এখন আমরা বারবার বলার চেষ্টা করছি আচ্ছা সরকারকে সময় দিতে হবে, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা প্রয়োজন। আজকে তো 4টা মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু গভর্নমেন্ট এই আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাদের, আমি জানি না আসলে কতটুকু মনোযোগ বা কতটুকু তারা এই স্পেসিফিক পয়েন্টটাকে ধরে আগানোর চেষ্টা করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু লাস্ট রদবদল করে এখানে খোদাবক্স স্যারকে আনা হয়েছে যাতে এখানে একটা বড় ধরনের চেঞ্জ আনা যায়, কিন্তু স্যার আসার পরেও কিন্তু আমরা এই ধরনের কিছু দেখছি না যে একটা দৃশ্যমান কোনো পরিবর্তন আমাদের মন্ত্রণালয়গুলোর মধ্যে কিন্তু আমরা, মানে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কিন্তু দেখছি না। ফলে আপনার আজকে যে আমাদের ছাত্ররা এভাবে,
একটা প্রশ্নকে আমি কি একটু করে রাখি যে তিনজন প্রতিনিধি কিন্তু আপনাদেরই, তারা কিন্তু সরকারে আছে, তাদের সাথে আপনাদের মোটামুটি নিশ্চয়ই যোগাযোগ হয়, তাদের আসলে ভাবনাটা কি? তারা তো সরকার, আপনাদেরই অংশ তো একটা সরকারে আছে, তাহলে মানে কোন জায়গায় সমস্যাটা হচ্ছে?
এখন সেই জায়গায় তো তারাই ভালো বলতে পারবেন যারা এই মুহূর্তে গভর্নমেন্টে আছেন, তারা কতটুকু চেষ্টা করছেন না করছেন এটা হয়তো আমাদের যারা গভর্নমেন্টে আছেন তারা সব থেকে ভালো অ্যান্সারটা করতে পারবেন।
না, আপনার কি মনে হয়?
আমরা যেটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ ছাত্র হিসেবে আমরা দেখতে পারছি যে এটা তো শুধুমাত্র আমাদের কয়েকজনের বিষয় না, এটা তো সাধারণ একজন স্টুডেন্ট যে অভ্যুত্থানে পার্টিসিপেট করেছিল, হয় চট্টগ্রামের একজন সাধারণ বাসিন্দা যে হয়তো টেলিভিশনের লাইমলাইটে আসে না, তারও তো জীবনটা এই মুহূর্তে হুমকির মধ্যে আছে।
হুম হুম নিরাপত্তাহীনতায় আছে।
এখন আমি বিশ্বাস করতে চাই, আমি পার্সোনালি বিশ্বাস করতে চাই এগুলো আসলে ছিনতাইয়ের পার্সেই হয়েছে, কারণ আমি দেখতে চাই যে বাংলাদেশে এখনো পর্যন্ত আওয়ামী লীগ অতটা শক্তিশালী হয় নাই যে সে আসলে এখানে গুপ্ত হত্যা চালাবে, কিন্তু আমাদের গভর্নমেন্টের তো এখানে পুরোপুরি স্টুডেন্টদেরকে ইনশিওর করতে হবে এবং আমাদের যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে স্টুডেন্টদেরকে ইনশিওর করতে হবে।
হুম হুম
এখানে আওয়ামী লীগের যারা বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে গ্রেফতার করতে হবে, ছাত্রলীগের লোকজনকে ধরে ধরে গ্রেফতার করতে হবে। কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা কি দেখছি যে ওবায়দুল কাদের সাহেব তিনি কয়েকদিন আগে পালিয়ে গেছে এবং এটা খুব ফলাও করে প্রচার করা হচ্ছে। এটা দেখে আমরা কি বলবো? এবং গভর্নমেন্টের কাছে কোনো জবাব নাই যে তারা 4 মাস থাকা অবস্থায় কিভাবে করে ওবায়দুল কাদের পালিয়ে যায়, যেখানে আমি অনেক মানুষকে, আমার পরিচিত লোকজন আছে যারা বলতে পারবে যে ওবায়দুল কাদের কোথায় আছে সেটা জানে, এবং এটা সত্যি কথা, এবং অনেকেই জানে যে ওবায়দুল কাদের সাহেব কোথায় আছে। তাইলে তো গভর্নমেন্টের পক্ষে কি এটা জানা সম্ভব ছিল না? তো এইগুলো নিয়ে লুকাছাপা হচ্ছে কেন? শুধুমাত্র এটাই বিষয় না, পিলখানা হত্যাকাণ্ড নিয়েও কিন্তু একটা কমিশন হওয়ার কথা ছিল, সেটা নিয়েও কিন্তু গভর্নমেন্ট নানান ধরনের টালবাহানা করে আইনি জটিলতা দেখিয়ে দেখিয়ে এই কমিশন গঠনটাকে ওনারা স্থগিত রাখেন। ঠিকই যেদিন হচ্ছে আমাদের ছাত্রদের পক্ষ থেকে প্রোগ্রাম ঘোষণা করা হলো, তার পরের দিন তারা কিন্তু একটা 5 সদস্য বিশিষ্ট কমিটি করলেন এটার জন্য। এটা তো আসলে কোনো সলিউশন না। গভর্নমেন্টের উপরে আমরা ছাত্ররা কিন্তু ট্রাস্ট রাখতে চাই এবং আমরা ইন্টারেস্টেড না নির্বাচন নিয়ে কথা বলতে। আমরা আসলে আমাদের দেশটাকে নির্মাণ করতে চাই, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি এসেছে সেটা গভর্নমেন্ট একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়তো এখানে নির্বাচন নিয়ে তাদের কথা বলতে হবে, এটা হয়তো একটা প্রসেস।
কিন্তু না, গভর্নমেন্টের তরফ থেকেও তো নির্বাচনের একটা টাইমলাইন কোনো না কোনোভাবে বলা হচ্ছে।
কিন্তু আমাদের দরকার, আমাদের অভ্যুত্থানের চাহিদাটা কি ছিল, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে একটা দেশ সেটা একটা মিনিমাম একটা সিস্টেমেটিক চেঞ্জ এখানে আসবে। আর আমাদের যে ছাত্রদের বা এখানে যে একটা জনগণের একটা সরকার এসেছে, সেই সরকারের আসলে অ্যাকশনগুলো কিরকম হবে, তার তো কিছু মৌলিক পরিবর্তন করতে হবে, যেটার উপর দাঁড়িয়ে আমিও বিশ্বাস করতে পারবো যে আচ্ছা না, নির্বাচন দিয়ে দিক, নির্বাচন দিলে হচ্ছে তাহলে দেশের মধ্যে আমরাও দেশটাকে একটা চেক এন্ড ব্যালেন্সের মধ্যে আমাদের পার্টিগুলোকে রাখতে পারবো। কিন্তু সরকার তো যেরকম একটা পরিস্থিতির মধ্যে দিন দিন আমাদেরকে ঠেলে দিচ্ছে, আমরা তো নিজের যান নিয়েও কিন্তু শঙ্কায় আছি। তো এভাবে তো আসলে কি হচ্ছে, দিনের পর দিন সরকারের প্রতি মানুষের আস্থাটা কমছে, ছাত্রদের আস্থাটা কমছে এবং ওভারঅল একটা বিভাজন বাড়ছে। সারা বাংলাদেশের আপনি পলিটিক্যাল পার্টির সাথে ছাত্রদের, ছাত্রদের সাথে সরকারের, সরকারের সাথে পলিটিক্যাল পার্টি, সব পক্ষের সাথে সব পক্ষের একটা অবিশ্বাস, অনাস্থা এবং রীতিমতো একটা আতঙ্কের পরিবেশ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
জি জি, তো নির্বাচন দুটা মোটামুটি দাগে দল আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে নির্বাচনমুখীনতা, আরেকটি হচ্ছে সংস্কারমুখীনতা।
এই বিষয়টা সমস্যাজনক।
তো এই দুই মুখীনতার মাঝখানে আমরা আসলে কোন জায়গায় যাচ্ছি
আমরা কোনো দিকেই যাচ্ছি না। আমি তো সংস্কারের কোনো আলামত 110 দিনে দেখতে পারিনি, নির্বাচনেরও কোনো আলামত 110 দিনে দিতে পারিনি।
দেখতে পাইনি।
আমি পাঁচবার, 4.5 বার পার্লামেন্ট ইলেকশন করেছি। ইলেকশন করতে গেলে যে ব্যাকগ্রাউন্ড ওয়ার্কগুলো লাগে সেটা আলামত আমরা দেখতে পাচ্ছি না। এখন আজকের এই তারিখে কড়াইল
কোন শামীম ভাই, একটু পরিষ্কার হওয়া দরকার, কোন জিনিসকে আপনি সাবস্টেন্সিয়ালি আলামত মনে করেন সেটা একটু পরিষ্কার করেন।
হ্যাঁ, সেটার জন্য যে একটা কাঠামো লাগে, নির্বাচন কমিশন লাগে, নির্বাচন কর্মকর্তা ট্রেনিং লাগে, ডেপুটেশন লাগে, ভোটার তালিকা লাগে, ব্যালট পেপার লাগে, নির্বাচন দলগুলোর কনসেনসাস লাগে, নির্বাচিত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা লাগে। আজকে যেটা আমরা দেখলাম যে কড়াইল বস্তিতে আগুন লেগেছে, তাবলিগে আগুন লেগেছে, মারা গেছে কয়েকজন, চারজন, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
চারজন মারা গেছে।
এটা ইসলাম কোনোভাবেই সাপোর্ট করে না এবং এটা কিভাবে রাষ্ট্র থাকতে কিভাবে এটা হলো। ছাত্ররা মারা যাচ্ছে, যেটা উমামা বললেন, ছাত্র মারা গেছে এমন দিকে সেটা ছিনতাইকারী হতে পারে, অন্য কিছুও হতে পারে, কিন্তু সেটা ল অ্যান্ড অর্ডার একটা ভায়োলেশন। দুইজন ব্লগার সরাসরি আইন উপদেষ্টার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, ছাত্ররা আবার তার বিরুদ্ধে আন্দোলন করছে, নিজেরা নিজেরা আন্দোলন করছে। এখন একটা সময় শেখ হাসিনাকে পতন ঘটানোর জন্য যে সবাই একত্রিত হয়েছিল, এখন সবাই কম্পার্টমেন্টাল হয়ে যাচ্ছে, ছোট ছোট বিষয় আলাদা হয়ে যাচ্ছে। হিউজ ইকোনমিক রিস্ক বাংলাদেশে আছে, যদিও বর্তমান সরকার ইকোনমি সামাল দেওয়ার জন্য অনেক ইফেক্টিভ স্টেপ নিয়েছে।
চেষ্টা চালাচ্ছে।
বাংলাদেশের গভর্নর খুবই প্রফেশনাল মানুষ, ওই একটা জায়গাতেই বাংলাদেশ কিছুটা সাফল্য দেখাতে পেরেছে। বর্ডার অফ, বাংলাদেশের বাইরে যাওয়ার উপায় নেই, তিন দিকে ইন্ডিয়া বর্ডার বন্ধ আর মায়ানমার বর্ডারে আরাকান আর্মি, যারা একটা state of war, state of war থাকলে তো আপনি তার সাথে নেগোসিয়েশন করতে পারবেন না। ব্যুরোক্রেটিক নন কোঅপারেটিভ অ্যাপ্রোচ, আমলা, পুলিশ, আর্মি সবাই মিলে কিন্তু সরকারের সাথে অ্যালাইনমেন্ট আছে না, পলিটিক্যাল পার্টির সাথে অ্যালাইনমেন্ট নাই। দেশ চালাবে কিভাবে সরকার, ভোট করবে কিভাবে সরকার? ভোট করতে গেলে, দেশ চালাতে গেলে, সংস্কার করতে গেলে এই সবাইকে তো আগে অ্যালাইনমেন্টে আনতে হবে। এই অ্যালাইনমেন্টে আনার মতো আমরা কোনো
না, তাহলে যাচ্ছি কোথায় আমরা? না শামীম ভাই, একটু সহজ করে যদি একটু বলেন দর্শকদের, মানে তাহলে যাচ্ছি কোথায় আমরা?
এই মুহূর্তে কোথাও যাচ্ছে বলে আমি মনে করতে পারছি না। তবে ডক্টর ইউনূস অবশ্যই একজন প্রবাদতুল্য ব্যক্তি এবং
আমরা জাতীয় ঐক্যের ডাক দেখলাম, আমরা দেখলাম যে নির্বাচন কমিশন বলছে যে আমরা প্রস্তুত আছি নির্বাচনের জন্য, সরকার একটা টাইমলাইন বলছে, এর ভেতরে তাহলে আমরা যাচ্ছি কোথায়?
সরকারের টাইমলাইনটা তো বেশিরভাগ রাজনৈতিক দলই এখনো ওন করেনি, গ্রহণ করেনি। এর আগেও ভোট হতে পারে, এর পরেও হতে পারে। আরেকটা ব্যাপার যেটা ঘটছে, ছাত্ররা একটা মহান আন্দোলন করেছে, কোনো সন্দেহ নেই, অকুত ভয়, এবং সেটার জন্য তারা অনেক সম্মানের প্রাপ্য এবং তাদের অনেক উচ্চ আসনে আসীন করা প্রয়োজন।
জি।
কিন্তু লায়াবিলিটি আসবে সেই সমস্ত জায়গায় তারা বসে গেছে, ফলে সরকারের ফেইলিউরের লায়াবিলিটি তাদের উপর চলে আসতেছে, কারণ তারা কমিশনের সদস্য হিসেবে বসেছে, গেজেটেড হয়ে বসেছে, ক্যাবিনেটের পার্ট।
হুম হুম।
কোনো ছাত্র বলতে পারবে না সরকার এটা করছে, এটা বলার সুযোগ নাই। সরকার তো আপনাদেরই, আপনারা আন্দোলন করে আপনাদের লিস্টে সরকার হয়েছে।
না, একটু কি আমি উমামার রেফারেন্সটা ধরে যদি একটু আলোচনাটা আগে, যে উমামা যে ধরেন ছাত্রদের তো একজন একদম অগ্রভাগের তারা এই আন্দোলনের সৈনিক, তো সে যখন নির্মোহ সমালোচনা করছে সরকারকে, তো এই জিনিসটা সরকার বুঝতে পারছে না?
আপনারা জি অবশ্যই অগ্রভাগের, হ্যাঁ। উমামার সমালোচনা করার অধিকার নাই, কারণ সে সরকার গঠন করেছে। She is very much part of it, maybe not beneficiary, protocol পাচ্ছে না, পতাকা পাচ্ছে না, কিন্তু সে এটা গঠন করেছে।
okay.
আওয়ামী লীগের লোক কি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করলে সেটা গ্রহণযোগ্য হবে?